অনুমতি ছাড়াই বাংলাদেশে ডাক্তারি করে যাচ্ছেন ভারতীয়রা, এই অভিযোগ তুলেছেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল। তিনি বলেছেন, বাংলাদেশিরা ভারতে বৈধ কাগজ নিয়ে চিকিৎসার জন্য যায়, ঘুরতে যায়, অথচ বিএমডিসির অনুমতি ছাড়াই ভারতীয় চিকিৎসকরা বাংলাদেশে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ডাক্তারি করে যাচ্ছেন। জনগণের আন্দোলনের ফসল যে সরকার, সেই অন্তর্বর্তী সরকার কোনো নজর দিচ্ছে না। বিএমডিসির অনুমতি ছাড়া ভারতীয় চিকিৎসকরা কিভাবে বাংলাদেশে চিকিৎসা দিচ্ছেন, এই প্রশ্ন তুলেছেন বিএনপির ডাক্তার রফিকুল। 18 ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জুলাই আগস্ট আন্দোলনে বগুড়া শহরে গুলিবিদ্ধ হয়ে ঢাকায় সাবেক পিজি হাসপাতালে চিকিৎসাধীন ছাত্রদল সদস্য মুশফিক রহমান সোহাগের চিকিৎসার খোঁজখবর শেষে সাংবাদিকদের এসব কথা জানিয়েছেন তিনি। ডাক্তার রফিকুল ইসলাম আরও বলেছেন, ভারত বাংলাদেশে তাদের পোষ্য সরকারের পতনের পর আমাদের জন্য চিকিৎসা সহ সব ভিসা স্থগিত করে রেখেছে। ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে বন্ধুত্ব চায় না, বন্ধুত্ব চায় একটি বিশেষ গোষ্ঠীর সঙ্গে। তিনি বলেন, বিদেশি প্রভুদের উস্কানিতে পতিত স্বৈরাচার শেখ হাসিনাও দিল্লিতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন। এ ব্যাপারে আমাদের সবাইকে সদা সতর্ক থাকতে হবে। এক্ষেত্রে ঐক্যের কোনো বিকল্প নেই। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম যে অভিযোগটি করেছেন, এই অভিযোগটি আমি মনে করি অনেক গুরুতর। কেননা বাংলাদেশের বহু মানুষেরই একটা কমন ধারণা আছে এরকম যে প্রচুর পরিমাণে অবৈধ ভারতীয় এই বাংলাদেশে কাজ করেন। এখন যেহেতু ডাক্তার রফিকুল তিনি ওই অভিযোগটি করেছেন এবং তিনি বলেছেন যে অন্তর্বর্তী সরকার কেন এই বিষয়টি নজর দিচ্ছে না, যেহেতু বিএনপি কয়েকদিন পরপরই তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে যান, আমি মনে করি বিএনপির ডাক্তার রফিকুল উনি যেটা করতে পারেন যে বিএনপির যে প্রতিনিধি দল যাবে তাদের উচিত যে এই প্রশ্নটা তত্ত্বাবধায়ক মানে ইন্টারিম গভর্নমেন্টের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাকে করা, যে এই যেসব ভারতীয় যারা অবৈধভাবে এখানে কাজ করছেন তারা বিভিন্ন সেক্টর হইতে পারেন, তাদের যেন আইডেন্টিফাই করা হয় এবং আইডেন্টিফাই করে তাদেরকে যেন ভারতে পাঠিয়ে দেওয়া হয়। কেননা বাংলাদেশ কিন্তু এই ক্ষেত্রে অনেক বড় ধরনের একটা রাজস্ব কিন্তু বঞ্চিত হচ্ছে। যেহেতু ভারতীয় চিকিৎসকরা এখানে তারা কোনো ধরনের পারমিট ছাড়াই ডাক্তারি করে যাচ্ছেন, যদি এই কথাটা সত্য হয়ে থাকে, বিএনপি ডাক্তার রফিকুল যে অভিযোগটি করেছেন, আমি মনে করি যে এটি অবশ্যই খতিয়ে দেখা উচিত। এছাড়াও আমি মনে করি যে বাংলাদেশের যারা ডাক্তার তারাও আমি মনে করি যে পেশেন্ট থেকে তারা বঞ্চিত হচ্ছেন। কেননা যারা অবৈধভাবে কাজ করছে তারা তো আর বাংলাদেশকে রাজস্ব দিচ্ছে না বা কোনো ধরনের প্রসিডিওর মেনটেন করে তারা বাংলাদেশে আসছেন না। আমি মনে করি যে ইন্টারিম গভর্নমেন্ট এই বিষয়টা খুব দ্রুত নজর দিবে।